হ্যাঁ, লাঠি, আমি সোজা হয়ে যাবো।
এই যে দেখেন, এটা কি, এটা দিয়ে যদি আপনাকে পিটান দিয়ে আপনাকে আপনিও ভেঙে যাবেন কিন্তু। এই যে দেখেন,
হ্যাঁ, ওই ভাই ভেঙে দেবো তো ভাই,
হ্যাঁ,
ভাঙে না।
এই যে এটাকে বলে লাক্সারি যারা, একদম সেই গোল গোল্ডেন কালারের ভিতরে দেখেন যে একদম গোল্ডেন।
জারা ডিজাইন, সোনার খনি,
তো আমরা ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং ডেলিভারি কিন্তু সারা bangladesh থানা শহর পর্যন্ত ফ্রি ভাই, একেবারে পৌঁছে দেবো আমাদের খরচায়।
ফ্রি। ওকে ওকে ওকে।
শুধু পৌঁছানো না, সকল দায়িত্ব আমার, ভাঙা ফাটা সবকিছু আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমরা লিড ডোরের কারখানা এবং শোরুমে। আজকে আপনাদেরকে বেশ কিছু জারা ডিজাইনের পাল্লা এবং temper ডোরের গ্লাস ডোর দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
যারা প্রবাসে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন এবং দেশীয় দেশে বসে, সকলকে আবারও রমজানের শুভেচ্ছা।
আচ্ছা,
তো আমরা আজকে সেই প্রথম এদিকে এসে এটাকে বলে লাক্সারি যারা, একদম সেই গোল গোল্ডেন কালারের ভিতরে দেখেন যে একদম গোল্ডেন গোল্ডেন জারা দিয়ে, এবং এই জারাগুলোর আবার পিছনে আলাদা আলাদা ডিজাইন আছে, যে এগুলো আপনার চলে যাবে জয়পুরহাটের উদ্দেশ্যে এই দুইটি দরজা।
জারা ডিজাইন, সোনার খনি। হুম, আচ্ছা, ওকে,
এটা যাবে সেই নোয়াখালী সোনাইমুড়ির উদ্দেশ্যে।
হুম,
এগুলো প্রত্যেকটাই ডাবল ডিজাইন। আপনার দেখেন সেই এরকমের সিনারি শুধু আমরা টিভিতেই দেখতে পাই, বাস্তবে একদম নিয়ে আসছি সেই আকাশ, সাগর, পাহাড়, হ্যাঁ কি সুন্দর দৃশ্য, এখানে ঝর্ণা, হ্যাঁ চাঁদ সুন্দর, এবং এই প্রত্যেকটা প্রত্যেকটা পিছনে কিন্তু আবার আলাদা এরকমই সুন্দর সিনারি আছে।
সাগর, হুম, আর একটা ডিজাইন আছে না, এই যে দেখেন খুব চমৎকার,
জি এরকম প্রত্যেকটা ডিজাইনের পাশেই আছে যে গোল্ডেন ফ্রেমের উপরে।
গোল্ডেন ফ্রেমের উপরে না,
যারা আমাদের তিন ধরনের ডোর আছে, আপনার গোল্ডেন, সিলভার এবং ব্ল্যাক।
ব্ল্যাক,
এটাকে সিলভার দেখেন একদম এই যে ফোর কে ডিজাইন কত সুন্দর।
সিলভার,
এগুলো নাটোরের উদ্দেশ্যে চলে যাবে। এই চারটি জেলা একদম জীবন্ত, একদম জীবন্ত, একদম জীবন্ত, কোনোই নেই, হ্যাঁ রিয়াল, একদম রিয়াল।
একদম জীবন্ত মনে হচ্ছে ভাই।
এবং এগুলো হচ্ছে যারা চায়না যারা এটাকে বলে, খুব এই সুন্দর যারা, এগুলো প্রায় শেষের পথে, এগুলোও শেষের পথে।
আচ্ছা আচ্ছা,
যারা এই জাতীয় যারা ডিজাইনগুলো নিতে চান, এবং এটা একটা স্মার্ট যারা, হ্যাঁ এটাও শেষ প্রায়।
হুম,
এবং এই যে দেখেন এই দরটা হচ্ছে আপনার আনকমন, মানে আনসাইজ, তার লাগবে, জি তার লাগবে সাড়ে ছয় ফিট, আমরা সাড়ে ছয় ফিট তৈরি করে দিতে সক্ষম।
মানে সাইজ একটু ছোট মনে হচ্ছে। আচ্ছা,
তার মানে আপনার বাথরুম, বারান্দা, পার্টিশন, ব্যালকনির যে সাইজ দরকার, আমরা সেই সাইজ অনুযায়ী আপনাকে তৈরি করে আপনার নির্দিষ্ট থানায় আমরা পৌঁছে দিতে পারবো।
কাস্টমাইজ করে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাকে এরকম অসংখ্য ডিজাইন দেব।
আচ্ছা আচ্ছা,
সেই ডিজাইন দেখে আপনার মনের মতো করে যে যার রুমে, আপনার রুমে, আপনার মেয়ের রুমে, ছেলের রুমে, বাবার রুমে, যে রুমে যেটা দিতে চান সেভাবে দিয়ে তৈরি করে আপনার নির্দিষ্ট থানা বা উপজেলা শহরে পাঠিয়ে দেব। সেখান থেকে আপনারা দেখে টাকা দিয়ে মালটা নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে। এবং এটা কিন্তু সেই দেখেন China temper, China temper glass, এই যে যে জি এই যে China temper, China temper glass, এই যে দেখেন এটা কি, এটা দিয়ে যদি আপনাকে পিটান দিয়ে আপনার আপনিও ভেঙে যাবেন কিন্তু।
ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু আজকে প্রুফ দেখবো যেগুলো আদৌ temper ডোর কিনা, লেখা আছে। হ্যাঁ লাঠি, আমি সোজা হয়ে যাবো।
এই যে দেখেন,
হ্যাঁ ও ভাই ভেঙে দেবো তো ভাই,
হ্যাঁ
ভাঙে না
এই যে একটাও ভাঙবে না, বুঝছেন?
না। সবগুলো দর্শক আপনারা কিন্তু এসে প্রুফ করে নেবেন।
আপনারা যদি এখানে আসতে চান, এটা হচ্ছে মাহাদিনগর বাগানবাড়ি, মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আসতে পারেন, অথবা বাবুবাজারের নিচ থেকে যে বেড়িবাঁধ আসছে এখান থেকেও আসতে পারেন, অথবা গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে লেগুনা আসে সেকশন, এখানেও আসতে পারেন, অথবা গুগলে হোয়াটসঅ্যাপ, গুগলে আপনার ফেসবুকে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে লিঙ্ক দিয়ে দিতে পারি, আপনারা লিঙ্ক দেখেও চলে আসতে পারবেন।
হুম হ্যাঁ ফেসবুকে কি নাম আছে ভাই?
ফেসবুকে লিড ডোর অ্যান্ড কোম্পানি এবং লিড ডোর উভয়ই আছে, সার্চ করলে পেয়ে যাবেন
সার্চ করলে পেয়ে যাবে। ওকে দর্শক, আপনারা যারা কিনা একটি আস্থাশীল প্রতিষ্ঠান খুঁজতেছেন যেখান থেকে কিনা আপনারা কাস্টমাইজ করে এইসব ডোরগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে লিড ডোর কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু আপনাদের মন মতো চাহিদা অনুযায়ী দরজাগুলো বানিয়ে দিয়ে থাকবে। কি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই প্রবাসী ভাইরা কি আসলে কিভাবে এই দরজাগুলো নিবে বা কিভাবে অর্ডারগুলো করে থাকবে?
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেন, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। তারপর তার দরজার সাইজ, মানে লম্বা চওড়া কতটুকু গ্যাপ আছে, আর এই দরজাটা ডানে চাপবে না বামে চাপবে, যেমন এইটা আছে ডানে, হ্যাঁ এটাও আছে ডানে, এটা আছে বামে, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা
এই কবজার সাইডটা হিসাব করে জানালে হবে, আমরা তৈরি করে এভাবে পাঠিয়ে দেবো, এই যেভাবে দিচ্ছি এভাবে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলো তো একদম কমপ্লিট লক সহ দিচ্ছেন না?
জি লক এখানে বাঁধা থাকবে নিচে, হ্যাঁ ওভাবেই আপনার লকটা সহ পাবেন।
হুম
এখানে লিভার লাগানো আছে, শুধুমাত্র আপনি হ্যান্ডেল নিজে দুইটা একটা নাট টাইট দিয়ে লাগাই নিতে পারবেন। এবং সাইডে সাইড ক্লাম দেওয়া আছে, সাইড ক্লাম সহ একদম অল ফিটিং থাকবে কমপ্লিট।
কমপ্লিট থাকবে।
জি
এছাড়াও তো ভাই ম্যাচিং যদি করে কেউ ক্যাট ডোর নিতে চায় সেগুলো তো বানাই থাকবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই সিনারি ক্যাটডোর যদি এই এই দরজার ক্যাটডোর নিতে চায়, আমরা এরকম করে ক্যাটডোরও দিতে পারবো।
হ্যাঁ ছোট করে বানাই দিবেন।
জি জি জি
ওকে তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ দেশি ভাই এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা আপনার?
জি এটা হচ্ছে আমাদের এই দরজাগুলো হচ্ছে আসলে এখনকার সময়ের লেটেস্ট ভার্সন। তো আমরা ঈদ উপলক্ষে একটু আপনারা যারা আসবেন, যারা যোগাযোগ করবেন, আমরা একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আর এগুলো খুবই কম মূল্যে দিচ্ছি, মাত্র বারো হাজার টাকায় দিচ্ছি এই।
বারো হাজার টাকা করে?
জি এগুলো এগুলো আর এই যে আপনার জারাগুলো দিচ্ছি হচ্ছে চোদ্দো হাজার করে, এগুলো সাড়ে চোদ্দো ছিল, তো আমরা ঈদ উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা হুম হুম আচ্ছা
এবং ডেলিভারি কিন্তু সারা bangladesh থানা শহর পর্যন্ত ফ্রি ভাই, একেবারে পৌঁছে দেবো আমাদের খরচায়।
ফ্রি। ওকে ওকে ওকে
শুধু পৌঁছানো না, সকল দায়িত্ব আমার, ভাঙা ফাটা সব কিছু আমার, আপনাকে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
পৌঁছায় দিয়ে অবধি দায়িত্ব লিড ডোরের।
জি লিড ডোরের।
ওকে তো দর্শক আজকে আমরা এইসব পাল্লা আপনাদেরকে দেখালাম। আমি পাল্লাগুলো আর এক নজর আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন কত চমৎকার চমৎকার পাল্লাগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইনগুলো ফুটে উঠেছে, একদম জীবন্ত মনে হচ্ছে আসলে ডিজাইনগুলো। আর এই পাশে আছে যারা ডিজাইন উন্নত মানের গ্লাস ডোর, আর এগুলো কিন্তু উভয় পাশেই আপনারা temper পেয়ে থাকবেন। তো মাহফুজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।